আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার মেয়ে পরিবার সহ সবাই আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার মেয়েকে খাওয়াচ্ছি। মাদের মনে হয় সবচেয়ে বড় একটা মানে হেডেক যেটাকে বলবো, যে বাচ্চারা না খেলে মন খারাপ থাকে, সবসময় মাথা ব্যথা থাকে, মানে খাবার কখন বাচ্চারা শেষ করবে। মানে আমার নুসাইবাও সহজে খেতে চায় না, তো এটা নিয়ে আমি সবসময় টেনশানে থাকি। তো আজকে আমি ওকে একটু ড্রাগন ফল খাওয়াবো। এটা একটু মোটামুটি খায়, তো এটাই ও এখন স্পুন দেখিয়ে দেখে স্পুন ধরিয়ে ধরিয়ে মানে বিভিন্ন রকম কথা বলে হচ্ছে খাওয়াচ্ছি। এখন এই বয়সে ও স্পুনও ধরা শিখে গেছে। তো যাই হোক, ওর আগ্রহটা অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এর ফাঁকে ওকে খাওয়ানোর পর আমি এখানে আবার পুডিং তৈরি করছি। পুডিং আমাদের বাসার সবাই পছন্দ করে, ছোট বড় সবাই। তো এর মধ্যে আমি পুডিং বানানোর জন্য সাদা অংশ এবং হলুদ অংশ আলাদা করে নিয়েছি। আমি সাদা অংশ আর হলুদ অংশ বিটারের মাধ্যমে ভালো মতো বিট করে নিচ্ছি। আর আমার ধারণা দুটো আলাদা করে ভালো মতো হচ্ছে বিট করে তারপরে একত্রে করলে পুডিংটা খুবই সিল্কি হয়। সো that's why আমি হচ্ছে আলাদা করে যে সাদাটা সাদা অংশটা ভালো মতো বিট করে ফোম ক্রিয়েট করে নিয়েছি এবং হলুদ অংশটা আস্তে আস্তে সাদা অংশে দিয়ে দিব। তারপর আপনারা যদি চান আমার পুডিংয়ের ডিটেলস ভিডিওটা দেখার জন্য, আমার কিন্তু অবশ্যই পুডিংয়ের ডিটেলস ভিডিওটা দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে। তো আমার ইউটিউব চ্যানেলটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে সাবস্ক্রাইব করে করতে পারেন যদি আমার ভিডিও ভালো লাগে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি এখন সব যা যা হচ্ছে ডিম দুটো একসাথে বিট করে নিলাম, এটা এখন হচ্ছে আমি দুধের সাথে মিক্স করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাবল কিন্তু বেশি একটা ক্রিয়েট হয়নি। যাই হোক, এরপরে ওটা আমি এক পাশে রেখে আমি এখন দুপুরের খাবার রান্না করব। তো দুপুরের খাবারের জন্য আমি চিন্তা করেছি আমি আজকে মিষ্টি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। খুব সুন্দর হালকা ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। তো আমি ওভাবে হচ্ছে মিষ্টি কুমড়াটা আসলে রান্না করতে খুবই পছন্দ করি। চিংড়ি মাছ ছাড়া আমার ভালো লাগে না অনেক সময়। অনেকে চিংড়ি মাছ ছাড়াও খুব সুন্দর করে ভাজি করে খেয়ে নিতে পারে আর কি। তো যাই হোক, এখানে আমি যা যা মশলা দিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। প্রথমে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তারপরে হচ্ছে আধা কাপের মতো পেঁয়াজ দিয়েছি, তারপরে এক টেবিল চামচের মতো হচ্ছে রসুন এবং আদা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি এবং কালো জিরা দিয়েছি। তারপরে আমি হচ্ছে ওই চিংড়িটা একটু দিয়েছি, দেওয়ার পরে ভালো মতো কষানোর পরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি, আর অবশ্যই হলুদ মরিচ দিয়েছি এবং ধনিয়া গুঁড়াও দিয়েছি। তো যাই হোক, তো দুধের সাথে সে পুডিংয়ে ফিরে গেলাম। দুধের সাথে পুডিংটা যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি হচ্ছে এটা অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। আর এই ফাঁকে আমার লাঞ্চ একদম রেডি হয়ে গিয়েছে। আমি ডিম ভাজি আর হচ্ছে ওই তো মিষ্টি কুমড়ার সাথে চিংড়ি দিয়ে হচ্ছে খাবো, ভাত খাবো। আর এই তো এখন আমি হচ্ছে পুডিংয়ের মানে পুডিংয়ের প্রিপারেশন এখন আমার চলবে, লাঞ্চ যেহেতু শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি দুটা আলাদা হচ্ছে পাত্রে হচ্ছে পুডিংয়ের জন্য যে মানে ডিম দুধ আলাদা মিক্স করেছি, এটা দুটো পাত্রে নিয়ে গেছি এবং ফয়েল পেপার আমি হচ্ছে এখন স্টিম করব। তো ফয়েল পেপারটা ভালো, আমি ফয়েল পেপারটা এইভাবে করে নিয়ে তারপর স্টিম করব। অনেকে পুডিং কিন্তু হচ্ছে প্রেশার কুকারেও পছন্দ করে, আমি কিন্তু প্রেশার কুকারেও একটা ভিডিও দিয়েছি, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। তো যাই হোক, আমি এখন ফয়েল পেপার দিয়ে এভাবে করে র্যাপ করে দুইটা আলাদাভাবে হচ্ছে চুলায় দিচ্ছি।
Next day.
তো এটা হচ্ছে তার পরের দিনের ভ্লগ অ্যাকচুয়ালি। তো আমরা বিকালবেলা বিকালবেলা বের হয়ে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম, মানে রেস্টুরেন্টের ভিউটা অনেক মোটামুটি ভালোই ছিল, পাশে একটা লেক ছিল, এটা ধানমন্ডির মধ্যে। তো যাই হোক, তো বাট খাবার দাবারটা এতটা ভালো ছিল না। আমরা অর্ডার করেছিলাম চা, পরোটা এবং হচ্ছে পাস্তা। পাস্তাটা একদমই ভালো ছিল না খেতে, একদম ঠান্ডা পাস্তা দিয়েছিল। তো যাই হোক, তো নুসাইবা খুব এনজয় করবে দেখে হচ্ছে আমরা গিয়েছিলাম। আসলে বাচ্চাদেরকে একটু সময় দেওয়া উচিত। সব সময় ঘরের মানে ঢাকা শহরের বাচ্চারা তো বেশিরভাগ সময় এখন তো ঘরেই কাটায়, তো তারা খুবই সাফোকেটেড ফিল করে I think. তো that's why আমরা মাঝে মাঝে সপ্তাহে একবার হলেও ঘুরতে নিয়ে যাই নুসাইবাকে একটু বেটার ফিল করার জন্য আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা পরে দুটো কফি অর্ডার করলাম। এবার বাসায় যাওয়ার পর অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমাদের আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।